প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার রায়দিঘির রাস্তার বেহাল দশা,চরম দুর্ভোগে সাধারণ মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার অন্তর্গত মথুরাপুর দু নম্বর ব্লকের কোম্পানির ঠেক থেকে আটেশ্বরতলা পর্যন্ত রাস্তার হাল বর্ণনার অতীত। দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এই রাস্তার কোনো সংস্কার হয়নি। বর্তমানে পিচ উঠে গিয়ে বড় বড় গর্তে পরিণত হয়েছে গোটা রাস্তা। আর বর্ষায় সেই গর্ত জলমগ্ন হয়ে আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন অসংখ্য টোটো, অটো, মোটর ভ্যান, বাইক ও সাধারণ মানুষ। দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, রোগী পরিবহন, এমনকি প্রসূতি মায়েরাও এই রাস্তায় দুর্ঘটনার শিকার হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কাজের কাজ কিছু হয়নি। বিক্ষোভ, পথ অবরোধ সবই করা হয়েছে, তবু রাস্তা ঠিক হয়নি। স্থানীয়দের হুঁশিয়ারি, এবারও যদি এই সমস্যার স্থায়ী সমাধান না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন।
এই রাস্তা বলতে গেলে কোম্পানি টেক থেকে আঠাশতলা পর্যন্ত এক এক হাত জায়গাও ভালো নেই, মানে লোক চলাচল করতে পারবে না। ভালো নেই বলতে গেলে মোটে ভালো নেই। লোক এমনি হেঁটে খালি রাস্তাও যেতে পারবে না, কোনো কিছুও যেতে পারবে না। সেগুলো এরকম আছে, তিন চার বছর হয়ে যাচ্ছে, কারোর কোনো চোখে পড়ছে না, রাস্তা মেরামত হচ্ছে না, রাস্তার কাজ হচ্ছে না। বা দুর্ঘটনা অনেকবার ঘটেছে এই রাস্তা, ওই জন্য ভয়তে অ্যাম্বুলেন্সও যেতে পারে না। বলতে গেলে বাচ্চা কাচ্চা ধরো না কোনো জায়গায় যাচ্ছে, স্কুলে ফিস্কুলে যাচ্ছে, সাইকেল ফাইকেল নিয়ে চালাতে গিয়ে পড়ে যাচ্ছে, বাড়ি আসছে, বাবা মাও ভয়তে স্কুলেও পাঠাতে পারছে না। প্রায় দু তিনটে আমাদের চৈতন্য মোড় আছে, ওখানে উল্টে খালেও পড়ে গেছিলো ছ মাস আগে। আমরা চাইছি যে রাস্তাটা ভালো হোক, সবার দৃষ্টি আকর্ষণ যেন হয়। আমরা চাইছি রাস্তাটা হোক, রাস্তা যেন সবাই ভালোভাবে চলাফেরা করতে পারে। প্রশাসন এই এই রাস্তায় যাচ্ছে, দেখছে, কোথাও অনেকবার জানানো হয়েছে।
এটা শুধু একটি রাস্তার সমস্যা নয়, এটি দুটি অঞ্চলের রাধাকান্তপুর এবং গিলের ছাট অঞ্চলের নিরাপত্তা, স্বাস্থ্যের এবং ন্যায্য নাগরিক অধিকার রক্ষার প্রশ্ন। অন্যদিকে বিজেপি নেতা নির্মল মণ্ডল বলেন, এই রাস্তা বহুদিন যাবৎ বেহাল হয়ে আছে। এই বর্ষার মধ্যে মেরামত না হলে দলীয়ভাবে আমরা এই রাস্তা নিয়ে আন্দোলনে নামব, এমনই হুঁশিয়ারি দেন বিজেপি নেতা।
যে ওই রাস্তায় কোনো সাইকেল যে চালিয়ে যাচ্ছে সেও পড়ে যাচ্ছে, কেউ বাইক নিয়ে গেলে সেও পড়ে যাচ্ছে। এমনিতে যে সব থেকে বড় ধরনের যে একটা বিষয় হলো যে ওই মুখার্জি মাল থেকে ওই সাইড থেকে যে স্কুলের বাচ্চারা স্কুলের বাচ্চারা আমাদের কোম্পানির যে বামাচরণ বিদ্যাপীঠে আসে, বাচ্চারা আস্তে আস্তে মানে অনেক সময় সাইকেল নিয়ে পড়ে যায়, তাদের স্কুলে আসাও পর্যন্ত হয় না। মানে এখানে কন্যাশ্রী, রূপশ্রী দিদি এই এই জিনিসগুলো বলছে, কিন্তু একটা বাচ্চা যে স্কুলে আসবে তার কোনো সেরকম কোনো পরিবেশ উনি তৈরি করতে পারছে না। এলাকার বাসিন্দারা একাধিকবার বিক্ষোভ দিয়ে দেখিয়েছে, কিন্তু টাকাগুলো যা আসে সব তো পার্টির নেতা নেত্রীরা তো পুরো খেয়ে নিচ্ছে, পুরো সব খেয়ে নিচ্ছে। এখানে রাস্তায় কোনো কাজই হচ্ছে না পুরো।
চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই বর্ষার আগে এই রাস্তাটা মেরামত করুক এবং স্কুলের বাচ্চারা যাতে সুষ্ঠুভাবে তাদের মোটামুটি যে একটা জীবনের লক্ষ্য যে স্কুলে যে আসা, সেটা যাতে তারা আসতে পারে, সেদিকে মাননীয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতে বলবো আপনাদের মাধ্যম দিয়ে। এরপর যদি এই বর্ষার মধ্যে যদি রাস্তা কোনো মেরামত না হয়, আমরা দলীয়ভাবে আমরা হয়তো এই রাস্তা মেরামতির জন্য আমরা একটা বড় ধরনের আন্দোলনের দিকে আমরা যাব, সেরকম আমাদের চিন্তাভাবনা চলছে। সম্ভবত দুর্গাপূজার আগেও আমরা একটা বড় ধরনের আন্দোলনে যাব, সেটা আমাদের পরিকল্পনা হয়েই আছে।
অন্যদিকে তৃণমূল নেতা উদয় হালদার বলেন, সত্যি এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। আমরা আপ্রাণ চেষ্টা করেছি যাতে মানুষজনের সুবিধার্থে এই রাস্তাটা করা যায়। এখন দেখার বাকি এই রাস্তা কবে সংস্কার হবে, কোটি টাকার প্রশ্ন।
সত্যিই ওই রাস্তাটা আমাদের প্রচণ্ড খারাপ। আমাদের ব্লকে দু একটা রাস্তা আছে প্রচণ্ড খারাপ, এই রাস্তাটাও প্রচণ্ড খারাপ। আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে মানুষের সুবিধার্থে রাস্তাটা করা যায়, আমরা চেষ্টা করছি। আমরা নির্দিষ্ট দপ্তরে নাম পাঠিয়েছি, নিশ্চয়ই মেরামতি হবে, কিন্তু একটু দেরি হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, তার জন্য ক্ষমাও চাইছি।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।